কষ্ট লাগে, হাসিনা কোটি কোটি টাকা লিয়ে ভাগছে। এ ডাইনি হাসিনা, এ কোথায় গেছস? ও ডাইনি হাসিনা, তুমি কোথায় পালাইছ?
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন হাজারো হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময় আজ কাউয়া কাদের জুতা পালায়া।
দর্শক, আপনাদেরকে যেমনটা দেখাচ্ছি ঠিক এই মুহূর্তে কিন্তু শ্যামলী যে মেন যে ফটকটি রয়েছে এই জায়গাতে কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে ঠিক যেভাবে পারছে কিন্তু একেবারে গণভবন থেকে কিন্তু সবাই কিন্তু নিয়ে বের হয়ে যাচ্ছে। যেমনটা আমরা ভাই, এই শাড়িটা কার জন্য ভাই? গার্লফ্রেন্ডের জন্য নিয়ে যাচ্ছে?
না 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 না।
গণভবন থেকে যেভাবে পারছে কিন্তু ঠিক সেভাবে কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে কিন্তু গণভবন থেকে কিন্তু নিয়ে আসতেছে। যেমনটা আপনাদেরকে আমরা এই মুহূর্তে যে শ্যামলীর যে মেন ফটকটি রয়েছে সেখানে কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। গণভবন থেকে আমরা যেমনটা দেখতে পাচ্ছি,
আমার কষ্ট লাগে, হাসিনা কোটি কোটি টাকা লিয়ে ভাগছে। এ ডাইনি হাসিনা, এ কোথায় গেছস? ও ডাইনি হাসিনা, তুমি কোথায় পালাইছ? হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লিয়ে পালাইছ। আমরা আর চাই না হানাহানি, এই দেশে আর হানাহানি চাই না, এই দেশে আর হানাহানি চাই না।
গণভবন থেকে একটি ইলিশ মাছ নিয়ে,
গণভবনের ইলিশ মাছ, গণভবনের ইলিশ মাছ, 15 বছর পর দেশ স্বাধীন করছি ভাই। ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজন, একটু নামান তো, নামান নামান নামান। গণভবন থেকে পাতিল হাড়ি যা যা ছিল গণভবন থেকে ডিম টুম সহকারে কিন্তু সবকিছু নিয়ে এসেছে। আমরা ঠিক দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফ্যান বালতি যে যেভাবে পারছে গণভবন থেকে কিন্তু সবাই কিন্তু নিয়ে এসেছে, যেমনটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
পালাইছে শেখ হাসিনা, পালাইছে,
এটা জনতার বিজয়, এটা বাংলাদেশের মানুষের বহুদিনের ক্ষোভ আজকে প্রকাশিত হলো।
একজনে এসি নিয়ে আসছে, আমরা যেমনটা দেখতে পাচ্ছি একজনে এসি নিয়ে কিন্তু এই মুহূর্তে পাচ্ছেন, এসি নিয়ে কিন্তু গণভবন থেকে।
পালাইছে রে, পালাইছে।
শাড়ি নিয়ে আসছে, শাড়ি, এগুলো শাড়ি কয়টা? শাড়ি কয়টা? কয়টা?
একটা আছে, একটা একটা
একটা শাড়ি নিয়ে আসছে, শাড়ি একটা। বিয়ে করছে?
জি, বিয়ে করছি।
নতুন বললে নিয়ে
জি জি জি।
সময় টিভি ভুয়া, সময় টিভি ভুয়া, সময় টিভি ভুয়া, ৭১ টিভি ভুয়া, সময় টিভি ভুয়া, সময় টিভি ভুয়া, সময় টিভি ভুয়া,
সময় টিভি ভুয়া রে, বুয়া।
সময় শেখ হাসিনার মরণ হোক, পুলিশের মরণ হোক।
আজ পর্যন্ত 16 ডিসেম্বর বিজয় দিবস ছিল, আজকে আমরা 5ই আগস্ট বিজয় দিবস। আজকে 5ই আগস্ট বিজয় দিবস।
আমরা দেখতে পাচ্ছি একেবারে গণভবন থেকে ঠিক যেভাবে পারছে মাথায় করে, হাতে করে, মাথায় করে কিন্তু সবাই কিন্তু যার যার মতো কিন্তু নিয়ে যাচ্ছে।
আমাদের সম্পদ আমরা রক্ষা করছি, আমরা নিতাম দিন, এটা আমাদের সম্পদ, আমাদের সম্পদ।
ভাই, আমি দুটা প্লেট পেয়েছি ভাই। বিজয়, গণতন্ত্রের বিজয়, গণ হয় আমরা স্বাধীন করেছি গণভবন।
বিজয়, গণতন্ত্র। ভাই, গণভবন থেকে আসছি।
ইলিশ মাছ, ইলিশ মাছ।
ইলিশ মাছ আছে ভিতরে, দেখি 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 ইলিশ মাছ নিয়ে আসছে, দেখি। ও
আমি একটা সাধারণ রিক্সা চালক, আমি একটা মাস আমার বাসায় খরচা দিতে পারি না। আমার ঘরে তিনটা প্রতিবন্ধী, আমার এই বাসার রিক্সা বাইর করেছে। আমি কাঁদতে কাঁদতে আমি বাসায় ফিরে গেছি। আমার এই দেশে আমার ইনকাম নাই, আমি কামাই করতে পারি না, আমার ঘরে খরচ দিতে পারি না। আমার এইভাবে অপমান করছে, আমার এই ঘর থেকে বাইর করে দিতে।
শেখ হাসিনা গেছে, আপনার ভালো হয়েছে না?
অনেক খুশি, অনেক।
দেশ বর্তমানে ছাত্র জনতার দেশ। 1971 সালে একবার দেশ স্বাধীন হয়েছিল, 2024 সালে আবার জনতা এবং ছাত্র মিলে দেশটাকে স্বাধীন করেছে স্বৈরাচারীর হানাদারের হাত থেকে। আপনারা সবাই সতর্ক থাকবেন, দেশ ও জাতির স্বার্থে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, যেন আর কোনো ইবলিশ শয়তান এ দেশকে গ্রাস না করতে পারে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাংলাদেশের ছাত্র জনতার শত শহীদ, শত শত শহীদের বিনিময়ে, হাজার হাজার মানুষ আহতের বিনিময়ে আজকে শেখ হাসিনা সরকারের বিদায়। এটাই বাংলাদেশ, এটাই ছাত্র জনতার বাংলাদেশ। এখানে অন্যায় করে টেকা যায় না। আজ 15টা বছর মানুষের হাড্ডি মাংস জ্বালায় শেখ হাসিনা এক করে দিয়েছে, আজকে অন্ধকারে তাকে পালাতে হয়েছে। এটাই বাংলাদেশ। এই বাংলাদেশ ছাত্র জনতার সাথে নিয়ে আমরা পুনর্গঠন করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর কোনো স্বৈরাচার এই দেশে হবে না, আওয়ামী লীগ এই দেশে আর কোনোদিন আসতে পারবে না ইনশাল্লাহ তাআলা। খোদা হাফেজ।